বিরতির পর স্বাগত। রাত পোহালেই বাজেট, আর বাজেটের আগে একের পর এক প্রত্যাশার পারদ চড়ছে। এবার খবর উঠে আসছে যে বাজেটে এবার সস্তা হতে যাচ্ছে মোবাইল ফোন। হ্যাঁ, ঠিক এই খবর কিন্তু এই মুহূর্তে একেবারে আনাগোনা খাচ্ছে। মোবাইল পার্টসের আমদানি শুল্ক কমিয়ে দিতে দেবে এবার কেন্দ্রীয় সরকার। নয়াদিল্লির এই সিদ্ধান্তে ভারতীয় বাজারে মোবাইলের দাম কমার একটা বড়সড় সম্ভাবনা থেকেই যাচ্ছে। মোবাইলের বিভিন্ন সরঞ্জামের যে আমদানি শুল্ক তা এবার কমিয়ে দিল কেন্দ্রীয় সরকার। আর এই শুল্ক কমানোর ফলে নয়াদিল্লির এই সিদ্ধান্তে ভারতীয় বাজারে এবার মোবাইলের দাম অনেকটাই কমতে পারে, তার আশঙ্কা কিন্তু রয়েছে প্রবল। সেই বিষয় নিয়ে আমি বিস্তারিত জানবো। নিউজরুম থেকে সরাসরি যুক্ত হয়ে যাচ্ছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, একেবারে মোদী সরকারের লোকসভার আগে শেষ বাজেট অধিবেশন, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বাজেট অধিবেশন। কি মনে হয় যদি মোবাইল ফোনের দাম কমে বা বিভিন্ন যে মোবাইল ফোনের বিভিন্ন সরঞ্জামগুলির দাম যদি কমে, সেক্ষেত্রে মোবাইলের দাম কমবে তার কত শতাংশ বা তার কতটা সম্ভাবনা রয়েছে বলে মনে হয়?
দেখো, বাজেট মানেই যে বলা যায় কেন্দ্রীয় সরকারের একটা বড়সড় ঘোষণা দেওয়ার বলা যায়। তবে সেক্ষেত্রে বলা যায় যে বিভিন্ন ক্ষেত্রে এবার বাজেট পেশ করা হতে পারে। বিশেষ করে যেমনটা আমরা গত কয়েকদিন ধরে তুলে ধরছিলাম যে স্বাস্থ্য ব্যবস্থাতে বড়সড় ঘোষণা দিতে পারে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এছাড়াও রয়েছে পরিবহন ব্যবস্থা, এছাড়াও বলা যায় পর্যটন শিল্প, যেমনটা কিছুক্ষণ আগেও আমরা প্রকাশ করছিলাম, দর্শকদেরকে দেখিয়েছিলাম যে পর্যটন ক্ষেত্রে কিন্তু বড়সড় ঘোষণা দিতে পারে কেন্দ্রীয় মন্ত্রী কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এছাড়া রয়েছে সামনে লোকসভা নির্বাচন, আর এই লোকসভা নির্বাচনের আগে সাধারণ মানুষ কিভাবে উপকৃত হবেন, বিশেষ করে এই কথাটিকে মাথায় রেখে কিন্তু এবার বাজেট পেশ করা হতে পারে। এছাড়া বলা যায় প্রধানমন্ত্রীর নেতৃত্বাধীন এবার তোমার সরকার বৃহস্পতিবার পয়লা ফেব্রুয়ারি অর্থাৎ রাত পোহালেই বাজেট, এবং এই বাজেট অধিবেশনে বলা যায় অন্তর্বর্তীকালীন বাজেট অধিবেশনে এবার কি করছে, মানুষের কথা, সাধারণ মানুষের কথা বিশেষ করে চিন্তা করা হচ্ছে। এই ক্ষেত্রে এবার মোবাইল ফোনের যে মোবাইল ফোনের তোমার শিল্পের ক্ষেত্রে এবার বড় সড় ঘোষণা দিচ্ছে কেন্দ্রীয় সরকার। তবে সে এবার বলা যাচ্ছে যে মোবাইলের যে যন্ত্রাংশের আমদানি, সেই আমদানি ক্ষেত্রে কিন্তু অনেকটাই বলা যায় সরকার কিন্তু এক্ষেত্রে শুল্ক তোমার নিয়ে থাকে। তবে এবার এই মোবাইল যন্ত্রাংশের আমদানি শুল্ক এবার কমিয়েছে সরকার, এবং বলা যায় এই সিদ্ধান্তের ফলে বড়সড় যে একটা উপকার হবে বা বড়সড় সাধারণ মানুষরা যে বিশেষ করে অনেকটাই উপকৃত হবে তা কিন্তু বলাই যায়। তবে কত শতাংশ কমেছে তা কিন্তু একটা প্রশ্ন থাকে। তবে এই ক্ষেত্রে জানিয়ে রাখছি যে আমদানির শুল্ক তোমার পনেরো শতাংশ থেকে কমিয়ে এবার দশ শতাংশ করা হচ্ছে, যেখানে একটি প্রতিবেদন প্রকাশ করা হয়েছে এবং সেই অনুযায়ী এবার যে রিপোর্ট আমাদের কাছে কাছে রয়েছে, অর্থাৎ এক্ষেত্রে বলা যায় বুধবার বাজেটের ঠিক আগের দিন মোবাইল মোবাইল যন্ত্রাংশের আমদানি শুল্ক কমানোর ঘোষণা দিয়েছে মোদী সরকার, এবং সেক্ষেত্রে বলা যাচ্ছে যে পনেরো শতাংশ থেকে কমিয়ে এবার দশ শতাংশ করা হয়েছে। এছাড়া তোমার বলে রাখি যে অনেকটাই কিন্তু স্বস্তির খবর দিচ্ছে, বিশেষ করে সাধারণ মানুষদের জন্য অনেকটাই স্বস্তির খবর। এবং এক্ষেত্রে বলা যায় মানুষের জন্য যে স্বস্তির খবর, পাশাপাশি তোমার আমদানি শুল্কের হ্রাসের ফলে যে মোবাইল উৎপাদন ব্যয় কমবে এবং কোম্পানিগুলো ফোনের দাম কিন্তু কমাতে পারে।
শতাব্দী, কি মনে হয় যদি মোবাইলের দাম কমে তবে মোবাইলের ব্যবসায়ীরা যারা রয়েছে তাদের অর্থনীতি বা তাদের ব্যবসা কতটা চাঙ্গা হবে?
দেখো, এক্ষেত্রে বলে রাখি যে মোবাইল যদি এক্ষেত্রে বলা যায় যে ভারতে কিন্তু স্মার্টফোন তৈরির খরচ কিন্তু কমাতে এবং সেক্ষেত্রে চীন এবং ভিয়েতনামের মতো যে উৎপাদন কেন্দ্রগুলি রয়েছে সেই ক্ষেত্রে বলা যায় তাদের সঙ্গে প্রতিযোগিতার বৃদ্ধির ক্ষেত্রে কিন্তু এবার এই পদক্ষেপ নেওয়া হয়েছে এবং এই পদক্ষেপ যে অত্যন্ত গুরুত্বপূর্ণ তা কিন্তু মনে করছেন বিশেষজ্ঞরা। এছাড়াও তারা জানিয়েছেন যে এই সেক্টরের কোম্পানিগুলি প্রায় বারো কোটির কাছাকাছি উৎপাদনের শুল্ক কমানোর জন্য আবেদন করেছিলেন, যেখানে কিনা তোমার ইন্ডিয়ান সেলুলার এবং অ্যান্ড ইলেকট্রনিক্স অ্যাসোসিয়েশন আগেই জানিয়েছিল যে যদি সরকার উৎপাদনগুলির উপর আমদানি শুল্ক কমায় এবং কিছু বিভাগে ছাড় দেয়, সেক্ষেত্রে কিন্তু ভারত এবং তোমার মোবাইল ফোন রপ্তানি দুই বছরে কিন্তু তিন গুণ পৌঁছে যেতে পারে বলেও মনে করা হচ্ছে। অর্থাৎ সেক্ষেত্রে দু হাজার তেইশ অর্থবর্ষে মোবাইল ফোন রপ্তানির পরিমাণ যেটা ছিল এগারো বিলিয়ন মার্কিন ডলার, তা আগামী দুই বছরে কিন্তু তোমার উনচল্লিশ বিলিয়ন মার্কিন ডলারে পৌঁছানোর সম্ভাবনা রয়েছে। এছাড়া যেমনটা আরেকটা বিষয় উঠে আসে যে বা সাধারণ মানুষের মনে একটা প্রশ্ন থাকে যে স্মার্টফোন কি কতটা সস্তা হবে বা আদৌ কি সেখানে সস্তা হবে, তা কিন্তু একটা প্রশ্ন থাকে। তবে এক্ষেত্রে জানিয়ে রাখে যে মোবাইল ফোন তৈরির ক্ষেত্রে যে একাধিক গুরুত্বপূর্ণ উৎপাদনের আমদানির শুল্ক এবার হ্রাস পাওয়ার এই পণ্যের বলা যায় দাম কমবে কিনা তা কিন্তু তা নিয়ে কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে জল্পনা। তবে বিশেষ করে বিশ্লেষকরা জানিয়েছেন যে এই শুল্ক তোমার পনেরো থেকে দশ শতাংশ হওয়ায় এই স্মার্টফোনের বাজারের ক্ষেত্রে কিন্তু ইতিবাচক একটা পদক্ষেপ। তবে এর পাশাপাশি এতে স্মার্টফোন উৎপাদনের খরচও কমবে এবং স্মার্টফোন সস্তা হওয়ার বিষয়টি কিন্তু একাধিক করের উপরে কিন্তু নির্ভর করছে বলে কিন্তু প্রশ্ন বলা যায় বিশ্লেষকরা মনে করছেন। অঙ্কিতা,
শতাব্দী, কি মনে হয় এই মোবাইল ফোনের দাম কমা এবং গোটা বিষয়কে কেন্দ্র করে বাজারে কতটা প্রভাব পড়বে?
দেখো, এক্ষেত্রে বলা যায় আন্তঃ সবকিছুই তো আন্তর্জাতিক বাজারের ক্ষেত্রে নির্ভর করে এবং সেক্ষেত্রে বাজেট কিন্তু এবার বড়সড় ঘোষণা দিতে চলেছে। অর্থাৎ কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বিভিন্ন বিষয়গুলির দিকে নজর দিচ্ছে। পাশাপাশি বলা যায় যে আগামীকাল তো বাজেট অধিবেশন রয়েছে, এই ক্ষেত্রে তোমার কতটা কমাবে তাই কিন্তু তুলে ধরেছিলাম। তবে এবার দেশীয় বাজারের ক্ষেত্রে কতটা প্রভাব পড়বে তা কিন্তু অবশ্যই একটা জল্পনা রয়েছে। তবে আগামী বলা যায় আগামী দিনে এই বাজেটের পেশ করার পর কতটা কমবে তা কিন্তু এখন লক্ষণীয় বিষয়। অঙ্কিতা।
ধন্যবাদ শতাব্দী। বাজেটে এবার মোবাইল ফোন আরো সস্তা হতে পারে এমনটাই আশঙ্কা করা হচ্ছে। এই মুহূর্তে কিন্তু মোবাইলের বিভিন্ন যন্ত্রাংশ আমদানির শুল্ক কমিয়ে দিয়েছে কেন্দ্রীয় সরকার, জানিয়ে রীতিমতো এবার মোবাইল ফোনের দাম কমানোর একটা বড় সড় সম্ভাবনা তৈরি হচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।